সুন্দর করে ধরবেন।
আর আপনি কি করবেন?
হ্যাঁ,
হ্যাঁ, সামনে যান।
ভিডিও করতে করতে পারবেন। চু ভাই চু ভাই, আজকে বৃষ্টির কারণে এই যে জ্যাকেটটা নিয়ে খুব বিপদে আছি, ঠিক আছে?
হ্যাঁ, তাই? হ্যাঁ,
কারণ বৃষ্টির কারণে এই জ্যাকেটটা নিয়ে খুব বিপদে আছি, কারণ এই জ্যাকেটটা যেখানে সেখানে রাখা যায় না, এটা হচ্ছে সমস্যা।
হুম,
আজকে চার দিন ধরে খালি বৃষ্টিতে ভিজতে আছি।
হ্যাঁ ভাই, সেম।
এটাই সর্বশেষ কাপড় চোপড় শুকনা, আর শুকনা কোনো কাপড় চোপড় নাই, সব শেষ, ঠিক আছে?
হুম হুম হুম। তা আপনার ফিলিংসটা কেমন লাগলো আজকে লাস্ট ডে?
ফিলিংস ভাই, আজকে আজকে যেহেতু আমাদের লাস্ট ডেট, ঈদের পরের দিন আমরা বের হয়েছিলাম, তাহলে আজকে কয়দিন হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ দিন।
পাঁচ দিন। পাঁচ দিন ধরে আজকে আমরা ট্যুরে আছি। তবে কি বলবো, অনুভূতিটা অনেক ভালো, পরিশ্রম হয়েছে, বাট ভালোও লেগেছে, সবকিছু মিলিয়েই অনেক ভালো, খারাপ না।
হুম হুম হুম
তবে একটা সমস্যা হচ্ছে বৃষ্টি, বৃষ্টিটা একটু বেশি, কারণ বৃষ্টির কারণে আমাদের যে একটা পাহাড় আমরা মিস্টেক করছি, ডিম পাহাড় যেটাকে বলে, ডিম পাহাড়টা কিন্তু আমরা মিস্টেক করছি, বাদ বাকি সব পাহাড়গুলো আমরা দেখছি।
হুম। ডিম পাহাড়, হ্যাঁ।
কিন্তু এই একটা
না, ডিম পাহাড় তো আমরা রাইড করে উঠে উঠে আসছি, দাঁড়াই নাই তো। আপনার রাইডিং এর এক্সপিরিয়েন্সটা কি বলেন?
হ্যাঁ, রাইডিং এর এক্সপিরিয়েন্স বলতে এটা আসলে যদি কেউ পাহাড় রাইডিং না করে, সে আসলে বাইকের কি মজা এটা বুঝবে না, বুঝতে পারছো?
হুম হুম,
তো অ্যাকচুয়ালি যদি তুমি ভালো রাইডার হতে চাও তাহলে তুমি পাহাড় ভ্রমণ করো, পাহাড়ে তুমি বাইক চালাও, তাহলে তুমি অরিজিনালি রাইডার হতে পারবা, ঠিক আছে?
রাইট। হুম
তো আমি পাহাড়ের রাইডিং এটা দিয়ে আমার তিনবার,
হুম। ডিম পাহাড় গিয়ে আপনি তিনবার রাইড করছেন না এই ফার্স্ট টাইম?
না ডিম পাহাড় আমি একবার রাইড করছি, থানচিও একবার রাইড করছি, তো সীতা আপনার সীতাকুণ্ড, তারপরে হচ্ছে আপনার সাজেক, কুয়াকাটা, এগুলা কিন্তু আপনার পাহাড় দেওয়া আসা যায়, আপনার লেভেল রাস্তা দেওয়া আসা যায়, ঠিক আছে?
থানচি? হুম হুম হুম
তো অ্যাকচুয়ালি কি বলবো, বলার মতো আসলে ওরকম কোনো ভাষা নেই, তবু জানি যে বলতে হবে, কারণ যদি ঘুরতে চাও তাহলে পাহাড় দেখতে যাও, তো পাহাড় দেখলে এটার মজাই অন্যরকম, এটার ফিলিংসটা অন্যরকম।
হুম। বান্দরবনের ফিলিংসটা কেমন ভাই? যে বান্দরবন না দেখছে সে কি তার মানে বাংলাদেশে জন্ম হয়ে যে বান্দরবনটা না দেখছে, কক্সবাজার না দেখছে, তাকে আপনি কি বলবেন?
যে বাংলাদেশে জন্মগ্রহণ করে বান্দরবন দেখে নাই, আসলে দুনিয়াটা কত সুন্দর সে আসলে এখনো বুঝে নাই।
হুম, রাইট।
যে বান্দরবন না দেখছে আমার মনে হয় সেই ব্যক্তি এখনো তার মায়ের গর্ভে রয়েছে, ঠিক আছে?
হুম হুম।
কারণ হচ্ছে বান্দরবনটা এমন একটা জায়গা, এমন একটা সুন্দর জায়গা, দর্শনীয় জায়গা, যেটা আসলে মানে আল্লাহর কি অপরূপ, মানে দেখলেই মুগ্ধ হয়ে যায় মানুষ, এক কথায় মানে অপরূপ যাকে বলে, মানে অসাধারণ।
সৃষ্টি। হুম হুম হুম। অসাধারণ।
এটার আসলে পাহাড়ের যে দৃশ্যগুলো এগুলোর সাথে কোনো তুলনা হয় না, ঠিক আছে?
মেঘগুলা যে আপনাকে ছুঁয়ে গেল যখন আমি বাইক রাইডিং করে আসলেন, তো ওই ফিলিংসটা কেমন ছিল?
যখন মেঘ আমাদেরকে ছুঁয়ে গেল, বাট আমরা যখন রাস্তাতে বাইক রাইড করি পাহাড় দিয়ে, যখন মেঘ আমাদের মাথার উপর দিয়ে চলে গেছে, তখন কি বলবো ভাই, আমার এত ভালো লাগছে।
হুম হুম
মনে হয়েছিল যে আমি বাইকটার ব্রেক দিয়ে আমি এখানে একটু মেঘের সাথে কতক্ষণ একটু খেলা করি, ঠিক আছে।
হুম হুম হুম
শরীর যখন মেঘটা যায় তখন শরীরটা কিন্তু একদম শীতল হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম
তো খুব ভালো লেগেছে, মানে এক কথায় অসাধারণ, খুব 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 ভালো লেগেছে, ঠিক আছে।
তো thank you ভাই আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
তো আপনাদের আমরা তো নেক্সট প্ল্যানটা, নেক্সট ট্যুর প্ল্যানটা কোথায় বলেন?
আমরা এখন নেক্সট ট্যুর, এখন আমরা ফিউচার প্ল্যান এটা এখনো পরিকল্পনা করি নাই, এখান থেকে আমরা বাসায় যাই, তারপরে নেক্সট ট্যুরের পরিকল্পনা করব আমরা, ঠিক আছে।
ফিউচার ফিউচার প্ল্যান যেটা। হুম ওকে, ঠিক আছে, তাহলে এখন আমরা ব্লগটা শেষ করতেছি, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।